তো থাকতে বলবো মা।
আমরা আসছি দুইশো বছর আগের জমিদার বাড়ি দেখতে, আমার শ্বশুর বাড়ির এলাকায়। শ্বশুর বাড়িতে আসছি বারো বছর, নাম শুনছি মানুষের মুখে, কিন্তু আসি নাই দেখতে। কিন্তু আজকে আমার শাশুড়ির একদম ক্লোজ মানে ফ্রেন্ড বলতে গেলে ওনার বাড়ি।
হুম, দাঁড়াতাম।
তো অনেক দিন ধরে রিকোয়েস্ট করতেছিল আমাদের আসতে, তা আমরা দেখা যায় যে সময় হয় না, আসা হয় না। তা আজকে ফাইনালি চলে আসলাম দুইশো বছর আগের পুরাতন জমিদার বাড়ি।
হুম, জমিদার বাড়ি।
আপনাদের সাথেও চেষ্টা করবো শেয়ার করার জন্য, পাশে থাকবেন।
দুইশো
আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিলাগীর জমিদার বাড়ি এটা বাংলাদেশের নরসিংদী জেলার monohordi উপজেলার একদুরিয়া ইউনিয়নে হাতিরদিয়ার পাশে বিলাগী গ্রামে অবস্থিত। এটি ঐতিহাসিক জমিদার বাড়ি, প্রায় দুইশো বছরের পুরনো এই জমিদার বাড়ি। জমিদার বাড়িটি ব্রিটিশ শাসন আমলে প্রতিষ্ঠিত হয়। বর্তমানে বাড়িটির অনেকাংশে ধ্বংসপ্রাপ্ত হলেও স্থানীয়দের কাছে এর গুরুত্ব ঐতিহাসিক প্রদর্শন হিসেবে বিবেচিত। ভারতের বর্ধমান থেকে দুই ভাই রাগ করে বাংলাদেশে চলে আসছে। এরপর এক ভাই দিনাজপুরে থেকে যায়, আর এক ভাই আঠারোশো শতকের মাঝামাঝি সময়ে হাতিরদিয়া বিলাগীতে এই জমিদার বাড়িগুলো নির্মাণ করে। এই বাড়িগুলো তৈরি করতে একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, এই পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরটার মধ্যে ইটের বাটা ছিল, আর এই ইটের বাটা থেকেই ইট সংরক্ষণ করে তারা নিজেরাই হচ্ছে এই বাড়িগুলো তৈরি করে। তো এখন বর্তমানে এই ইটের বাটাটা পুকুরে পরিণত হয়েছে। আর এই তো সাইডে দেখতে পাচ্ছেন মসজিদ, তারপর হচ্ছে মাদ্রাসা, খেলার মাঠ, বাচ্চারা খেলছে, আর ওই জমিদারগুলোর কবর মসজিদের পিছনে দেওয়া হয়েছে। আর এখন হচ্ছে আমরা জমিদার বাড়ির ভিতরে ঢুকবো। আর জমিদার বাড়ির ভিতরে ঢুকে আমরা এতই পরিমাণ এক্সাইটেড ছিলাম, আর আমরা জানতাম না আমরা যে জমিদার বাড়িতে যাচ্ছি। আমার শাশুড়ির সাথে চলাফেরা করে একসাথে আমাদেরকে নিয়ে আসার জন্য প্রায় অনুরোধ করে, তো আমরাই আসতেছিলাম না। আর এই জমিদার বাড়ির ভিতরে যে মানে এই খালাম্মা থাকে তা আমরা জানতাম না। হঠাৎ করে এই বিল্ডিংয়ের পুরনো বিল্ডিংয়ের ভিতরে ওনাকে দেখে তো আমরা প্রায় অনেক এক্সাইটেড হয়ে গিয়েছিলাম। তো বাড়িটির ভিতরেও আপনাদের সাথে একটু ঘুরে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। এই তো এটা হচ্ছে আমাদের ওই খালাম্মার ঘর। উনি সবসময় এখানে থাকেন না, তবে মাঝে মধ্যে এখানে আসে, যেহেতু ওনার স্বামীর বাসা, মানে ওনার নানা শ্বশুরের নাকি ছিল এই বিল্ডিংটা। তো নানা শ্বশুরের নাকি দুইটা ওয়াইফ ছিল, এই জন্য হচ্ছে দুই তলা, দুই তলার মধ্যে হচ্ছে একতলায় হচ্ছে এক বউ থাকতো আর নিচতলায় হচ্ছে আরেক বউ থাকতো, এই জন্য হচ্ছে দোতলা ছিল এই বিল্ডিংটা। তো এই বিল্ডিংটা এখনই পুরাই পরিত্যক্ত অবস্থায় আছে। ওই খালাম্মা রুমটায় শুধু খালাম্মা একা কিছু জিনিসপত্র নিয়ে এখানে মাঝে মধ্যে আসে, মানে স্বামীর বিটাটা পাড়াতে আর কি। এই তো আমরা হচ্ছে সবাই লাফিয়ে দোতলায় চলে গিয়েছিলাম, কিন্তু এত অন্ধকার ছিল আর খালাম্মাও অসুস্থ, উনি নাকি এখন আর সিঁড়ি দিয়ে উপরে ওঠানামা করতে পারেন না, তাই আমরা একাই এসেছি, উঠেছিলাম। তো আমরা খুবই ভয় পেয়েছি, বাচ্চারাও আমাদের পিছন পিছন উঠে পড়েছিল। তো বেশিক্ষণ থাকি নাই, বাচ্চারা উপরে উঠে কানাকাটি করা শুরু করে দিয়েছিল। তারপর হচ্ছে না নেমে চলে আসছি। তো বেশি সময় ছিল না হাতে, ওই দিন পুরোটা ঘুরে খালাম্মার সাথে তেমন বাড়িটা নিয়ে একটু গল্প করারও সময় হচ্ছিল না, বাচ্চা কাচ্চারা খুবই ডিস্টার্ব করছিল। তো এই তো খালাম্মার বাসা, উনি আসলে বয়স্ক মানুষ, তেমনভাবে পরিপাটি করে রাখতে পারে নাই। তো আপনাদের সাথে হচ্ছে ভিডিওটা শেয়ার করেছি। তো অন্য আরেকদিন হচ্ছে সময় করে যাব, তারপর হচ্ছে বিল্ডিংয়ের সম্পর্কে খালাম্মার কাছ থেকে তথ্য নেব আর আপনাদের সাথেও চেষ্টা করব শেয়ার করার জন্য। তো ওই দিন সন্ধ্যা হয়ে গিয়েছিল, বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে নেক্সট টাইমে অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব এর ডিটেলস সম্পর্কে, যেহেতু ওই দিন আসলে আমরা বুঝতে পারিনি যে এটা আমাদের ওই খালাম্মার বাসা আর খালাম্মা এই জমিদার বাড়িতেই থাকে। তো উনি হচ্ছে এক বিল্ডিংয়ের একটা রুমে আর কি থাকে, আর বাকি বিল্ডিংগুলো হচ্ছে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, একদম মানে গাছ টাছে একদম অব্যবহৃত অবস্থায়, খুব খারাপ অবস্থা। তা আমার এমন মনে হয়েছিল যেন আমি এগুলা পরিষ্কার করে তারপর এখানে থেকে যাই। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ।